আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ পড়ছি কবি খালেদ হোসাইনের বিখ্যাত কবিতা কবির ব্রত আছে তাকে বিব্রত করো না। কবির নিজস্ব ন্যায়, নিজস্ব অন্যায় বোধ আছে। কবির জন্য কোনো আদালত নেই। কবির নিজস্ব কাঠগড়ায় নিজেই আসামি, নিজেই বিচারক, নিজেই কৌশলী। কবি আর কাউকে পরোয়া করে না। কবির প্রতিটি চিঠি খোলা চিঠি, যেন এক অখণ্ড আকাশ। কবির কোনো গোপনীয়তা নেই, যেন আদিগন্ত প্রান্তর। কবিকে কে দুঃখ দিতে চায়? কবির কোনো দুঃখ নেই, মর্ত মানুষের দুঃখই তিনি বহন করেন। কবিকে খুব একলা দেখায়, কিন্তু কবির কোনো নিঃসঙ্গতা নেই। মানুষের নৈসঙ্গকেই কবি বুকে তুলে নেন। কবিকে খুব একলা দেখায়, কিন্তু কবির কোনো নিঃসঙ্গতা নেই। মানুষের নৈসঙ্গকেই কবি বুকে তুলে নেন। কবির পেছনে পড়ে থাকে অনেক পথ, কবির সম্মুখেও তাই। অতীত আর বর্তমান কবির দুটি ডানা। কবির কোনো আগ্রাসন নেই, আস্বাদন আছে। কবির কোনো ভোগ নেই, উপভোগ আছে। কোনো শিকলই কবিকে বাঁধতে পারে না ভালোবাসা ছাড়া। কবির ব্রত আছে, তাকে বিব্রত করো না। কবি খালেদ হোসাইন আমার শিক্ষক, আমার প্রিয় কবি। আজ তার জন্মদিন, জন্মদিনে তাকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আসুন এই জন্মদিনে কবির কবিতা পাঠ করি। নিজের ঢোল নামে তার একটা বিখ্যাত ছড়া আছে, আপনারা যারা পড়েন নাই পড়ে নেবেন। আর এই কাব্যগ্রন্থটা তো, কাব্যগ্রন্থের নামটাই একটা প্রবাদের মতো হয়ে আছে যে কবির ব্রত আছে তাকে বিব্রত করো না। এবং খালেদ হোসাইনের অসংখ্য চমৎকার চমৎকার কবিতা আছে। তার এই সুন্দর কবিতার ভুবনে আমি তার একজন পাঠক হিসেবে আপনাকে স্বাগত জানাই। কবি খালেদ হোসাইন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, ভালোবাসা স্যার। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।